আর মতলব একটা তোর কথা কথা কই, ইন্ডিয়াতে ট্রেন লাইন ঢুক আর বিমান লাইন ঢুক, তোকে চরমোনাই হুজুর এত লাভ লাগবে কি?
কোন বাবা
তাকে দি মাইকে কাল আরাম বর্ত যে এত মাইক কাল ফাটাইয়ে লওয়া লাগবে, কারণটা কি? হ্যাঁ মসজিদ চালাইবে, মাদ্রাসা চালাইবে, কেমনে এই বাংলাদেশে হাফেজ তৈরি করবে, হ্যাঁ চিন্তা তারা থাকবে হেইয়া। তা হ্যাঁ এই কোন বিমান ঢুকবে, কোন ট্রেন লাইন ঢুকবে বাংলাদেশে, হে খবর হেরা রায় কামটা। তুই চাচা বাড়ি একটু লুডো খেলি, তুই হলে ভারত, আমি হলে বাংলাদেশ, ঠিক আছে?
তা খেলেন কাকু।
হলো বল, ঠিক আছে, মার।
আচ্ছা তা খেলেন।
ছয় ছয়
আহ দেশটা হইলে কি রেল লাইন হইবে হইবে, এত হুজুরে ঘরে সমস্যা কি? হুজুরেরা নামাজ পড়াইবে, রোজা নামাজ করবে, খাইবে লইবে, ভালো থাকবে। এলো এবার হেরা না সারাসি দূর, এ আর ভালোই লাগে না। না খরচ করে এমবি ভরিয়ে এই রুমাতে আর ভাই এমবি ভরে কোনো লাভ নাই। মোবাইল টোবাইল আর চালান যাবে, আর যদি বাড়ি বে গরু ঘাস কাটু কামে দেবে, মায় ভালো পাইবে, দোয়া করবে। এ তুই আর ভালোই লাগে, কোনো আর একটু শান্তি নেই।
ছয়
হাঙ্গো দিন লাফালাফি পারাপারি করিয়া বাড়ি নেই, বাড়ি কিন্তু ঘাস কাটি কামে দেবে।
খারাপ হলো
কি রে কোপা,
এ বলাই কিনা
ট্যাংরা কাতা কাকু এনে পাওয়া, তুই সালাম সালাম দিবি না?
আর বেটা তুই এসো তোর সালাম লইয়ে দেশের দিকে উল্টে যায়।
রে বাতিয়া, মানুষ দেখে কথা কও না না দেখে কথা কও, দেখো না আমি ট্যাংরা খাতের মেয়ে আনে বাবা।
তুই কইেন না, দেশে হুজুরে গো লাফালাফি দেখতে দেখতে মোর চোখ দুটো বন্ধ হয়ে গেছে, আপনার দেখমু কেমনে?
এ সাবরা, তুই তো একটুখানি মানুষকে তোর ইয়ের চিন্তা করো, আমি ট্যাংরা খাতের মেয়ে থাকতে তোর এত টেনশনটা করা লাগবে না। আমার জানি কত কি হয়েছে।
দেখ একটু মোর কিছু হয় না, আমি নিজেই দেয় না ভিডিওতে দেখেন চরমোনাই হুজুরে কিলে পান্ডা লাফায়।
ও এই কেস, ইন্ডিয়া ট্রেন বাংলাদেশে ঢুকতে পারবে না, এই জন্য চরমোনাই হুজুরের একটু লাফালাফি করতে আছে, এই কথা।
দেখ একটু মোর মাথায় ধর নাম নেই কনে, হুজুর খাইলে কোনো কাম নাই, এরা মসজিদ মাদ্রাসা এতিম কেনা চালাইবে, খাইবে লইবে, নামাজ রোজা পড়বে, ভালো থাক। কাকু আমাকে দেশে যে শাসক বর্গ যারা আছে এরা কি বলো এ হুজুরে তো তাদের কি হ্যাঁ জিজ্ঞেস লাগবে যে কেমনে দেশটা চালাইতে হইবে, এরা কি বোঝে না?
আসলে খুব বাদ, তুই একটা আমার মনের কথাই কইস, কারণ ভারত হলে আমার প্রিয়তমা বন্ধু রাষ্ট্র। হ্যাঁ কো দেশে আমরা ইলিশ মাছ পাঠাই, হ্যাঁ আমাকে জন্য আবার আইকোলা বাস পাঠায়, অর্ডার দিয়ে যে উপহার গুলা পাঠায়, হ্যাঁ তোরা সই দাও না, ট্রেনের লাইন ও আর বিমান লাইন ও, হ্যাঁ তো বুঝবো আমরা, এ তো হুজুর গো কি।
কাদের কাকু আপনি ঠিকই কইছেন, আমি লাগে মোর হিসেব মেলে কাড়ায় কাড়ায়। এ হুজুরেরা দেশের বোঝে কি রাষ্ট্রনীতিক বোঝে না অর্থনৈতিক বোঝে যে হ্যাঁ দেশ চালাইবে বাড়ি দিকলন।
হ্যাঁ ঠিকই কইস।
লন।
হ্যাঁ কত যে দেশ চালাইতে হ্যাঁ দেশটা এমনি একটা ডুবাই হেলাইবে, দেশের তো নাই কিছু, আরো ডুবাইবে এই রূপে। কাকু আমি যাই করে হুজুরেরা যা শুরু হচ্ছে এরা দেশের আমও কইবে সালাও কইবে।
ধর বেটা, তুই ছোট মাথা বড় সাপ দেও বেটা, একটু মানুষ কথা কও তালের মতন, ওই সামনে যাবি কেন, সামনে তোর মতন।
কাকু হ্যাঁ বাগের বা হ্যাঁ সন্দেহ, এই সামনে দিয়ে পাঁচটা মতলব বিচার মনে হয়।
হ্যাঁ না মুখ না।
কি গরু চুরি আছে নাই নাকি? মোর দেখি পলাইছেন, ঘটনা কি?
এই মতলব তোর এত বড় সাহস, তুই আমার গরু চোর কও?
এ আমার গরু চোর তো কই নাই, ভ্যান গাড়ি লই এখানে বই রয়েছি তো বাতাস খাই। তা আমি এখন ভ্যান গাড়ি সারা রাস্তার মাছ খেয়েছি, আমি চোরের না পলাই যান। হেই লেগে কইলাম যে কি গরু চুরি আছেন নাই?
কি কথা কমু, তুই তো চরমোনাইর পাও ছড়া গোলাম, আবার কোন কথা কইলে তুই বারুদের মার তো ছিটকে উঠবি।
চরমোনাই তো ইসলামের কথা কয়, আর হের পক্ষে কথা কইলে যদি মানে পাউসাটা গোলাম হওয়া লাগে কইলাম, সেটা কোনো বিষয় না, কিন্তু আসলে হ্যাঁ রহস্যটা কি হেইটা কয়।
এ কাকু ঠান্ডা মাথায় বাড়ির দিক দেখলে যে বাড়ির দিক লনে হালাল লাখ কথা কই নল লাখ কোন কথা কি পাইছে না কোন সময় আবার দিয়ে বই ওরে।
আর এবারে তো মতো তাহলে মগো গরম থাকে, কিন্তু মনে সবসময় ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা নাই। তোরা ক্ষমতা আছে দুইটা ছয় সুবার দিতে পারবে, এটা আমি স্বীকার করি। আসল সমস্যাটা কোন জায়গায় এইটা আমার।
এ কাকু মতলব লাগে ফালতু বেসাল না পড়তে লন বাড়ি থেকে লন না বাতন।
আর তোর বেটা তুই চুপ কর, আর মতলব একটা তোর কথা কথা কই, ইন্ডিয়াতে ট্রেন লাইন ঢুক আর বিমান লাইন ঢুক, তোকে চরমোনাই হুজুর এত লাফা লাগবে কি? তাকে দি মাইকে কাল আরাম বসতো যে এত মাইক কাল ফাটাইয়ে লওয়া লাগবে, কারণটা কি? হ্যাঁ মসজিদ চালাইবে, মাদ্রাসা চালাইবে, কেমনে এই বাংলাদেশে হাফেজ তৈরি করবে, হ্যাঁ চিন্তা ধারা থাকবে হেইয়া। তা হ্যাঁ এই কোন বিমান ঢুকবে, কোন ট্রেন লাইন ঢুকবে বাংলাদেশে, হে খবর হেরা রায় কামটা কি?
হাসাইলেন ট্যাগরা কাদের মেয়ে হাসাইলেন, চরমোনাই বিশ্বে লাফালাফি করবে, এতে আমার দোষ হইয়ে যায়। আজকে দুনিয়ার একটা শেষ পর্যায়ে, আজকে ওলামা একরাম না থাকলে আমি আমার বাপের জানাজা হইতে না, আমার বিয়েটা হইতে না, মোর বিয়েটা হইতে না। ওলামা একরাম জায়গা তৈরি হয় চরমোনাই। দিন শেষে সবাই চরমোনাই রেখে হয়, চরমোনাই দালাল, চরমোনাই ভালো না, চরমোনাই রাজনীতি, রাজনীতি কি কোথা থেকে আসে এটা আমি জানতেই হবে। খালি উপরিতে গগালে না, ব্যথা হলে ভিতরে উপরে বসে যদি মালিশ করেন কাম হইবে না। রাজনীতি আইছে আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমল থেকে ইসলামের জন্য তারা জিহাদ ঘোষণা করছে। আজকে তিন শেষে সবাই চরমোনাই দালাল কয়, খারাপ কয়, কই সন্ধ্যা হইলে সর্বশেষ এই চরমোনাই খালি বাংলাদেশে অসহায় মানুষের পক্ষে কথা, আর তো কেউ কথা কয় না। রেল লাইন ঢোকবে কামাগো দেশে, এরা স্বাধীনতা হইছে না, এ দেশটা স্বাধীন হয়েছে না, কথা কন না কামিয়া।
হ্যাঁ হয়েছে,
তাই দেশ উনিশশো একাত্তর সালে মা বোনের ইজ্জতের বিনিময়ে, অনেক হাজারো ভাই রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে না?
হ্যাঁ হয়েছে,
তা স্বাধীন হয়ে স্বাধীন রাষ্ট্রে যদি কোনো কিছু ঢোকে তাহলে সংসদের পাশ হইবে না, জনগণের জনমত নেবে না আমি ওই দিকটা রেল পথ দিতে আছি, কি আমি কি হইবে হইবে না?
হ্যাঁ
কেউ কোনো কথা কইছে? লগের মন্ত্রী মিনিস্টার কেউ কথা কইছে?
হ্যাঁ কয় নাই।
কয় নাই। তা সর্বশেষ তো চরমোনাই তো অসহায় মানুষের পক্ষে কথা, আমি চরমোনাই দেখতে পারবে না, ঘটনা কি পারবে না, দেখবেন ঘটনা কি, আমার সমস্যা দেখুন জায়গায়।
ও হেইয়া তুই বুঝাইয়া কবেটা
তা তা বুঝাই কয়, দিন শেষে তো চরমোনাই ইসলামের পক্ষে কথা কয়, অসহায় মানুষের পক্ষে কথা কয়। আজকে যে আমি ইনকাম করেন কয়টা, আজকে ইনকাম করছেন কত সারাদিনে?
পাঁচশো
পাঁচশো খরচ হয়েছে কয়টা?
আটশো।
তাই সেটা পাইবেন কই? ছুটি আনবেন, ডাতি আনবেন, কিন্তু প্রতিদিন দেনার পথে যাইবেন। এইবার আমি ধোয়া লাগবে সমিতির মধ্যে। তো এই এর পক্ষে কেউ কথা কয়? কোন মন্ত্রী মিনিস্টার কথা কইছে? সর্বশেষ তিনশো চরমোনাই কথা, আর কথা কয় কোনবে না। তিনশো চরমোনাই যাবেন দালাল কর, সর্বশেষ চরমোনাই ছাড়া কোনো গতি নাই। মাইকের সামনে খাড়াইলে সম্মেলন করলে কয় যে টাকা যাইতেছে, আরে চরমোনাই বিরুদ্ধে কথা কন, ওটা এতিম গাল ইল্লে বাড়িয়েছিল, আমি কয়টা দান করছেন আল্লাহ রাস্তায়? খালি বড় বড় কথা কন, খালি একটা মোবাইল আছে, খালি খবর আনে, ফটর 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 ফটর, ঠিক মতো আলহামদুলিল্লাহ বলতো তিন বাচ্চা বাইকারা দিয়ে এলাম। আর হুজুরে লক্ষ লক্ষ লোক মনে করেন আলিম বানাই ঘরে ঘরে সারিয়ে দিতে আছে, সাত হাজার টাকা বেতন দেয়। আমি মাসে খরচা দিই সাত হাজার টাকা বেতন পাইয়া মসজিদ ইমাম সাহেব আলহামদুলিল্লাহ। এই হারা শিখায় না, আমরা তো হাজার লক্ষ লক্ষ টাকা কামাই এরিয়া কোটি কোটি টাকা বিদেশে টাকা পাচার করে গরিবের মাথায় বাড়ি দিয়া, এরপর আমাকে শুক্রিয়া নাই।
আরে বেটা, ইন্ডিয়াতে ট্রেন লাইনে ঢুকলে এই দেশের মানুষ ওই দেশের লাইনটা ড্যান্স দেখা যাইবে।
হ্যাঁ, ইন্ডিয়ায় যে ট্রেন লাইন যখন এইটারে ঢুকবে তখন ওই ইন্ডিয়া নিজের আগুন দেবে ওই ট্রেনে দিয়া, এইবার কইবে তোমার দেশের মানুষ ভালো না, আমার ট্রেন আমার রক্ষণাবেক্ষণ করতে হইবে। এবার ওই দিকটা পান্ডা ভাইয়া এই যে দখল দেবে, ট্রেন লাইন দেওয়া শেষ, বাংলাদেশটা সে ক্লিয়ার।
এই এত তুই আমার কি শুনে এত বোঝা যায় আমার আকাশটা মাঙ্গি আমার মাথায় হালাই দিলি। কারণ এই পরিস্থিতি যদি হয় সামনে তো আমাকে মা বোনের কোনো মা বোনের কোনো ইজ্জত থাকবে না।
ও কাকু হপায় বলছেন নিজের গোড়ায় যখন আইকেলা বাসটা গেছে হ্যাঁ একালে বসবেন আরো ক্লিয়ার, এখন তো বলতে চাইতেছেন না। ফরিদপুরে আমাকে দুইটা মুসলিম বাইরে পিঠে মারিয়া লাইছে, আর বিচার কিন্তু আমরা তো পাই নাই। এটা স্বাধীন দেশে, স্বাধীন দেশে আমি ঠিক মতো কথা কইতে পারতেছি না। আর ওই যদি এই দেশে নই তাহলে তুমি কথাই দেন, আমি যাইবেন ওইরকম রোহিঙ্গা হইয়া। হলে সময় থাকতে বলছেন সবকিছু, কিন্তু সময় আড়াই কিন্তু তার কাম হইবে না। এখন যতই বাবা দিতে আসেন, আজকে যারা সমর্থন করতেছে, কালকে যখন দেখা মা ইজ্জত মার বোনের ইজ্জতে টানতেছে, তখন একালে বলতে হবে, একালে সময় থাকবে না। কাউকে এইসব বাদ দিয়া মগু আর নামাজ পড়েন, আল্লাহ কাছে ভয় নাইলে মুখ কিন্তু কপালে দুঃখ আছে।
তুই যে কথা কইছো কথা ঠিকই আমি বুঝতে পারছি, কিন্তু একটুখানি সমস্যা বাঁচছে আমার।
কি সমস্যা বাজে?
সমস্যা বাঁচছে এইটাই যে হুজুরেরা সাত হাজার টাকা বেতন পাইয়া তোমার মরণে আমার মরণে আমার বাপের মরণে মার মরণে সবাই আইয়া আইয়া হেরা মনে করে আমাকে পাশে দাঁড়ায়, সাত হাজার টাকা বেতন পাইয়াও, আর সাত লাখ টাকা বেতন পাইয়াও হ্যাঁ করে আমরা পাশে পাই না।
হ্যাঁ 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 দিন শেষে আনতেন কেনা ভালো কেনা মন্দ।
এই কথাটা তো এইটাই বুঝাইতে চাইছি, এইটাই আমি বলতে চাই। এইবার বুঝতেছি আসলে হুজুর হুজুরেরা না থাকলে এই দুনিয়াই থাকবে না।
হ্যাঁ না থাকবে না।
কিন্তু আসলে আমরা ভুল বুঝতে হুজুরের বিরুদ্ধে কথা বলি, এই কথাটা বুঝাইছি তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন আপনি। হ্যাঁ হ্যাঁ আকাম করিয়া হুজুরকে নাম দে সরাইয়া যে হুজুর হারছে হুজুর হারছে, কিন্তু হুজুর সাথে ভালো মানুষ আর কেউ নাই। আজকে যদি মনে করেন তামাম দুনিয়া যত হুজুর আছে উলামা একরাম আছে, যে কোনো ব্যক্তি মরি গেলে আমরা জানাজা পড়াম না, তাই বেয়ারিশ কুকুরের মতো মরিয়ে যাওয়া লাগবে, তখন জানাজা নামাজ মানুষ পাইবেন না।
কোটি কোটি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করিয়া এবার হুজুরের বিরুদ্ধে যদি আমরা কই সেটা তো আমাকে মোহ কিছু বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ না
এরা সাত হাজার টাকা বেতন পাই একটু খেরের ঘরে ঘুমাই যায়, আমরা আগে বিরুদ্ধতা কথা কই।
না তাই আন বুঝছিলাম ওরা মুসলমান না মোসা রোল আছে মান নাই এইরকমের কায়দা।
তুই দেখ আমার এক চোখ খুলাই দিলি, এই জন্য তোর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো।
হ্যাঁ
এই ধরনের কথা তুই সমাজে সবার কাছে প্রচার করিস,
ইনশাল্লাহ ইনশাল্লাহ করি দিম মানে তা যান বইটা বাতাস খাই।
এলে এই দেশটা সুন্দর করে চলবে। আমি বলতে পারি নাই হুজুরের বিরুদ্ধে আর আমি কোন সময় কথা কম নাই, আমি কান ধরিয়ে গেলাম।
আশা কাকু যান যান বইটা বাতাস খাই একটু হুইয়ে তাই যান।
আচ্ছা আমি গেলাম, দৌড়াই।
আচ্ছা কাকু।